এরকম একটা জঘন্য সরকার, জঘন্য মুখ্যমন্ত্রী বাংলা কখনো দেখেনি, ভারতবর্ষও দেখেনি। এবং আমাদের বিগত কোনো মুখ্যমন্ত্রীর পাশে ওনার নাম আনা যাবে না। উনি তারপরও বড় বড় কথা বলেন, কাবিল কাবিলিয়াত হ্যাঁ ইত্যাদি, আবার লোকের আবার দোষ ত্রুটি ধরে বেড়ান। এটা বাঙালি হিসাবে, বাংলার একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার মাথা হেঁট হয়ে যাচ্ছে, আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে। ও পারবে কি করতে? উনি পারবেন কি করতে? সমস্ত এত অনিয়ম, এত বেনিয়ম এবং বিক্রি, সেগুলোকে উনি মেনে নেবেন কি করে? এবং সমস্ত কিছু সমস্ত কিছুই উনি জানতেন না এমনটা নয়। মমতা ব্যানার্জির যখন সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে যে রায়গুলো পছন্দ হয়, উনি কি ভালোভাবে তখন তিনি উনি খুশি হয়ে থাকেন। আর দেশের সর্বোচ্চ আদালত এবং তার সর্বোচ্চ বিচারপতি, সেটা শুধু হাইকোর্টও এই রায় দিয়েছিলেন এবং সেই রায়টাকেই সুপ্রিম কোর্ট মান্যতা দিয়েছে। আর সেটাকে উনি মানলেন আর না মানলেন কি যায় আসে। এরপরে বাংলার মানুষকে এবং এই ছাব্বিশ হাজার চাকুরিজীবীকে, ছাব্বিশ হাজার পরিবারকে উনি পথে বসালেন, এর জন্য দায়ী মমতা ব্যানার্জি। এবং মমতা ব্যানার্জি উনি পদত্যাগ করবেন না। আমাদের আগামী নির্বাচনে এই সরকারকে এবং মমতা ব্যানার্জিকে সরানোর বন্দোবস্ত করতে হবে। শিক্ষাটা তুলে দিয়েছে বাংলায়, আবার শিক্ষা ব্যবস্থা করতে। বাংলায় শিক্ষা আছে নাকি? বাংলার শিক্ষা তো মমতা ব্যানার্জি তুলে দিয়েছে। গিয়ে উনি ওনার তো অনেক, ওনার পার্টি তো রয়েছে সব ননি পালকিওয়ালা অনেক, ওনার অনেক উকিল রয়েছে আর অর্থও রয়েছে। হ্যাঁ, একটা আরটিআই করলে জানা যাবে যে শুধু উকিলের পেছনে উনি কত টাকা ঢেলেছেন হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে। তো উকিল দিয়ে বলুন না উনি এই প্রক্রিয়া, সেটা উনি কি করবেন না করবেন আলাদা কথা, কিন্তু দু হাজার ষোলোর যে প্রক্রিয়া, সমগ্র প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা একটা বেআইনি, সেটাকে বারবার ছত্রে ছত্রে ফ্রড বলা হয়েছে, জালিয়াত বলা হয়েছে এবং দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে বলা হয়েছে। তার উত্তর মুখ্যমন্ত্রী দিন।
সেন্ট্রাল গভর্নমেন্ট চক্রান্ত করে এই বাংলাকে বদনাম করার জন্য এই রায়টা করিয়েছে বলা হচ্ছে, কি বলবো
এটা কোনো কথা হলো? কোনো কিছু তাহলে এখানে উনি যা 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 লোয়ার কোর্ট থেকে উনি করান, সেগুলো তাহলে এখানকার রাজ্য সরকার তাহলে করায়।
তাহলে আপনারা কি চাইছেন মুখ্যমন্ত্রী ইমিডিয়েট এটা নিয়ে পদত্যাগ করা উচিত?
এই মুখ্যমন্ত্রীর নৈতিক কোনো অধিকার নেই আর এক মুহূর্ত এক মুহূর্ত অফিসে থাকার। সুপ্রিম কোর্ট বলেছে যে আইনের আওতায় এনে এই মন্ত্রিসভার আর মমতা ব্যানার্জির এক মুহূর্ত কোনো অধিকার নেই থাকা। উনি নবান্নে আবার মিটিং ডেকেছেন।